আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ভালো একটা পজিশনে কম দামে জায়গা দেখাবো। সামনে লাল যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইছরকান্দি প্রাইমারি স্কুল এবং ঠিক এই বিল্ডিংয়ের অপর পাশে আপনার হচ্ছে ইছরকান্দি সরকারি হাই স্কুল দেখতে পাচ্ছেন। তো এরকম লোকেশনে আর কি কম দামে জায়গাটা বিক্রি করা হবে। এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশেই জমি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আমি আপনাদেরকে একদম জমিটি পর্যন্ত এই রাস্তাটি দিয়ে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। তো সুপ্রিয় দর্শক, এই জায়গার পরিমাণ হচ্ছে, যে জায়গাটা বিক্রি হবে সে জায়গার পরিমাণ হচ্ছে 18 শতাংশ এবং এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার সাভার থানা, সরি ঢাকা জেলার আশুলিয়া থানার ইয়ারপুর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড ইছরকান্দি এলাকায় এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আপনারা সরাসরি জমিটির কাছে চলে আসতে পারবেন। এটা কিন্তু সরকারি রাস্তা। আর এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। আর এই জায়গার সকল কাগজপত্রগুলো আপনার নিকটস্থ ভূমি অফিস থেকে আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনারা অবশ্যই জমি ক্রয়ের পূর্বে সকল কাগজপত্রগুলোই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নিতে পারেন, তাহলে পরবর্তীতে কোনো রকম ঝামেলা হবে না। তো এই রাস্তা দিয়ে মূলত জমিটির কাছে যেতে হবে। আমি আস্তে আস্তে করে আপনাদেরকে মূলত রাস্তাটি দেখাচ্ছি এবং আশেপাশে দেখতে পাচ্ছেন ঘনবসতিপূর্ণ এলাকা, আশেপাশে অনেক বাড়িঘর আছে, যেহেতু স্কুল আছে দুইটা, একটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় এবং আরেকটা হচ্ছে হাই স্কুল। তো সেই হাই স্কুল থেকে মানে খুব অল্প দূরত্বে কিন্তু জমিটা। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় ড্রেজার মেশিন আসে, দেখতে পাচ্ছেন বালু কিন্তু ভরাট বালু নিয়ে গেল। তো এরকম লোকেশনে আর কি জায়গাটা বিক্রয় করা হবে। আশা করবো আপনাদের জায়গাটা পছন্দ হবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে যেই ধানি জমিটা, এই জায়গাটা বিক্রি করা হবে এই আম গাছের সীমানা সহ। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 18 শতাংশ এবং জমিটির সাথে আপনার সরকারি রাস্তা আছে, ইটের সোলিং দেওয়া রাস্তা। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে আপনারা বিদ্যুতের সুব্যবস্থা পাবেন, যেহেতু আশেপাশে ঘনবসতিপূর্ণ এলাকা। এবং দেখতে পাচ্ছেন এই জমিটির ঠিক সামনেই আপনার হচ্ছে বাড়িঘর করা আছে হাতের বাম পাশে। যেহেতু রাস্তা আছে আপনারা সরাসরি জমিটির কাছে চলে আসতে পারবেন। এই জায়গার মূল্য প্রতি কাঠা মাত্র 1,30,000 টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য প্রতি কাঠা 1,30,000 টাকা। ভিডিওর মধ্যে এই জায়গার প্রতিনিধি নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত তথ্য জানার জন্য সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এরকম কম দামে এবং ভালো পজিশনের জমিগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, ভিডিওতে আংশিক তথ্যগুলো পাবেন। সরজমিনে আসলে কিন্তু আশেপাশে পরিবেশগুলো বুঝতে পারবেন। আর যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, এই শাখা রাস্তাটা কিন্তু সামনে গেলেই আপনার মেন রাস্তার সাথে মিলিত হবে। স্কুল, কলেজ আর কি শিক্ষার সকল সুব্যবস্থা এখানে পাবেন এবং যাতায়াত ব্যবস্থাও খুবই সুন্দর।
আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন যদি পছন্দ হয়। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আরও একবার বলে দিচ্ছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।